এখানকার মুসলমান মেয়েরা যে মাথায় যে টুপি দেয়, দেখুন মাথায় তারা টুপি দেবেই মুসলমান হলে তারা। এই যে মুসলমান মেয়েরা মাথায় টুপি দিচ্ছে, মাংসের দোকানে কাজ করছে। প্রিয় বন্ধুরা, আমি আছি বেইজিংয়ে, বেইজিংয়ের মুসলমান পাড়াতে। আর এই মুসলমান পাড়াতেই যে এখানে হালাল যে শব্দটা লেখা থাকে, এই সেই দেখুন এই হালাল মাংসের দোকান নিউ জিয়াতে। চলুন আমরা এখানকার যেই চাইনিজরা যে মাংস খায়, হালাল মাংস, এরা সকলেই মুসলমান। দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মাংসের দোকান, আর খুবই ফ্রেশ মাংস, ফ্রেশ মাংস। এরা এখানে মাংসের বিভিন্ন রকম প্রসেস করছে, প্রসেসগুলো আপনারা বুঝে নেবেন। স্কুয়ার স্কুয়ার করতে, এরা সবাই মুসলমান নারী, মুসলমান মেয়ে, মুসলমান মেয়েরাও এখানে মাথায় টুপি দেয়, শুধু পুরুষরা না। দেখতে পাচ্ছেন কিভাবে, এবং খুবই খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ মাংস। দেখুন, শুধুমাত্র চাইনিজ যে মুসলমান যারা আছে তারাই এই ধরনের মাংসের দোকানে এসে থাকে। From Australia, Australia, Australia. প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে এই বেইজিং, এই নিউ জিয়া, এই মুসলিম অধ্যুষিত এলাকাতে একটি মাংসের দোকান দেখালাম, হালাল মাংসের দোকান। এইখানে আমি আছি এই চাইনিজ মুসলমান দোকানে। একটা বিশেষ বিষয় আপনারা দেখতে পেয়েছেন যে এইখানকার মেয়েরাও মাথায় টুপি দেয়, শুধু ছেলেরা না। মুসলমান মেয়ে হলে তার মাথায় টুপি থাকতেই হবে। And what is your name?
My name is Feng. My name is Feng.
Are you Muslim?
Yes, yes.
আলহামদুলিল্লাহ, চীনের মুসলমান। এবং দেখতে পাচ্ছেন, আর এই যে মুসলমান মেয়েটা মাথায় টুপি দিয়ে মাংস বিক্রি করছে, দেখতে পাচ্ছেন ওদের মাথার টুপিটা। আর এই যে আসসালামু আলাইকুম,
我看咱俩么？
what is your name?
我听不懂你说什么。
Name name.
哦，谢谢。啊，我叫马，我叫马宁。
ওকে, দেখেন মাথায় টুপি দিয়ে আছে, এই মেয়েটাও মাথায় টুপি দিয়ে আছে। মাংসের দোকান, হালাল মাংসের দোকান প্রিয় বন্ধুরা, এবং খুবই ফ্রেশ গরুর মাংস বলে মনে হচ্ছে। মুসলমান দোকান, মুসলমানের যে এই যে দেখছে, দেখতে পাচ্ছেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন মাথায় টুপি দিয়ে তারা এই দোকানে কাজ করছে, হিজাব পরে। এই যে চাইনিজ মেয়ে মহিলারা এরা।
সালামু আলাইকুম, সালামু আলাইকুম। চলুন প্রিয় বন্ধুরা,
哎，这个我就扫码就可以吧？
প্রিয় বন্ধুরা, this is Boni Amin from New Zia, Beijing, China. Thank you, thank you very much. Bye bye.